এই চ্যানেলের ভিডিও দেখুন, মজা নিন আর ভুলে যান, গায়ে মাখবেন না বাবা।
আজকে ভিডিও ভাইরাল করেই ছাড়বো। আজকে রান্না বান্না সব ফেলে আজকে মার খেলে খেয়েছি, ভিডিও আজকে আমি ভাইরাল করবো, একটা ভিডিও আমি ভাইরাল করবোই আজকে। বন্ধু কালাসান কি মায়া,
কিলো বাক্য না বাত তো ভিডিও ক্লাস।
যাই যাই যাই। আচ্ছা আমি যাইতেছি বাথরুম পাম, হ্যাঁ তুমি আয় দেখবা, আমি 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 রান্ধতে সারছি, আর আমার আমি আর ভিডিও করতাম না, আমি করবি
আমি আমি শুধু আইয়া দেই ভাত রান্দা সব, আমি যাই ঘুরতাম।
আতি তুই যাইলো, তুই গেলে আমি অনেক রানতে রানতে আবার দেশ ভিডিও বানাবো, পিঠা খাইলে গেছে আজকে ভিডিও ভাইরাল করবোই। লেগেছে রাতি অনেক ভিডিও বানাই। বন্ধু কালাসান কি মায়া লাগাইছো, পিরিতে শিখাইয়া আমায় পাগল বানাইছো। পিরি
কিলো তুই না গেছি ভাত ভাত রাঁধতে, তুই না গেছি ভিডিও না করতে তোমার একদিন আমার পনেরোশো দিন যায় লাগে।
রান্ধি রান্ধি। আচ্ছা আর বানাইতাম আর বানাইতাম। এই তোর রান্নার তুই রান্না খা, আমি আজকে ভিডিও ভাইরাল করবো, তোর আমি আর তোর মাথা কেমন দেখে।
তো দেখতাম।
হ্যালো বন্ধুরা, এই ভিডিওটা শুধুমাত্র আপনাদের হাসানোর জন্য বানানো হয়েছে। যদি ভালো লাগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর এরকম ভিডিও দেখতে চাইলে তাহলে সাবস্ক্রাইব করে রাখবেন, তো অটোমেটিক আপনাদের কাছে চলে যাবে। টাটা, বাই, আজ এই পর্যন্তই। Love you.
Love you.